আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আজকে আমার এই ভিডিও দেখছেন, আজকে আপনাদের জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে এসলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন মানের বেদেনার চারা গাছগুলো। এগুলো হাইব্রিড জাতের বেদেনার চারা গাছ, সুপার ভাগুয়া বেদেনা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই চারা গাছগুলি, কতটা সুন্দর মানের এই চারা। এরকম চারা গাছের যেনাদের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলি সংগ্রহ করতে পারবেন। দেখতে পারবেন, আগে গাছগুলো চিনুন, তারপরে আপনার চারা গাছ ক্রয় করুন। যে কোনো নার্সারি থেকে চারা গাছ নিয়ে আপনারা হয়তো প্রতারণা হয়েছেন অনেক জায়গায়। আমাদের কাছ থেকে যদি এই চারা গাছগুলি সংগ্রহ করেন কোনো প্রতারণা হবেন না। এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ, বারো মাসি আমরা সহ। দেখতে পাচ্ছেন বারো মাসি জলপাইয়ের চারা গাছ এবং কতটা সুন্দর পরিমাণ কালারফুল চারা গাছগুলো আমাদের কাছে রয়েছে। এগুলো সব কলমের চারা গাছ। আমাদের কাছে সব রকমের চারা গাছ পাবেন, কলমের, কলম বীজ, সব রকমের চারা গাছই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সব পাইকারি দামে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন। এবং থাই সবেদা দেখতে পাচ্ছেন, সবেদা সহ আছে আমাদের কাছে। কীরকম পরিমাণ সবেদা ধরছে, প্রত্যেকটা গাছে এরকম সবেদা ধরা গাছ রয়েছে আমাদের কাছে। আর কতটা সুন্দর মানের এই চারা গাছগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাবেন পেয়ারা চারা গাছ, কতটা সুন্দর পরিমাণ পেয়ারা চারা গাছ রয়েছে আমাদের কাছে। যেনাদের এইরকম চারা গাছের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এরকম হিউজ পরিমাণ চারা রয়েছে। আমাদের এগুলো সব নার্সারি আর নার্সারি দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য রয়েছি। কতটা সুন্দর পরিমাণের এই চারা গাছগুলো নিয়ে এবং বারো মাসি লাল কাঁঠাল সহ কতটা সুন্দর গঠনের এই চারা গাছগুলি দেখতে পাচ্ছেন। এগুলি সব কলমের হাইব্রিড জাত। যেনাদের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।